Hello weekend warriors, অফিসের ফাইল, ডেডলাইন আর হাজারো দুশ্চিন্তাকে পেছনে ফেলে একটা ছোট্ট ব্রেক নিশ্চয়ই সবাই খুঁজছেন। তাহলে এই মুহূর্তটা শুধুই আপনার জন্য। নতুন ভাবনাকে স্বাগত জানাতে, মন ভালো করতে এবং নিজেদেরকে নতুন করে আবিষ্কার করতে দ্য উইকেন্ডের নতুন জার্নিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শরীফুল হক। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেই আজকের আয়োজনে কী কী আছে। কালজয়ী স্রষ্টাদের জন্মদিন, আবু ইসহাক ও এন্ড্রু কিশোর। শতবর্ষের ঋত্বিক, ঢাকাকে রাঙালো শিল্পের ম্যাজিক। লালমাটিয়ার কলা কেন্দ্রে চলছে ফিরে দেখা প্রদর্শনী। রূপবানের হীরক জয়ন্তী উদযাপন। স্টার সিনেপ্লেক্সে হুমায়ুন আহমেদ সপ্তাহ এবং হরর থ্রিলার কিতাব সিজন দান ইল্লিন। আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টের দল ঘোষণা, অধিনায়ক Shanto, batting coach Ashraful, team director Razzak. নেপালের বিপক্ষে ঢাকায় প্রীতি ম্যাচ খেলবে Bangladesh Football দল। প্রথমেই শ্রদ্ধা জানাতে চাই অবিস্মরণীয় স্বাক্ষর রেখে যাওয়া কিংবদন্তি ব্যক্তিদের। নিরেট কথাশিল্পী আবু ইসহাকের জন্মদিন ছিল গত পহেলা নভেম্বর। বাংলা কথা সাহিত্যের এই উজ্জ্বল নক্ষত্র মাত্র ছয়টি গ্রন্থে এঁকেছেন সত্যিকারের মানব জীবন। তার প্রথম এবং বাংলার বিখ্যাত সামাজিক উপন্যাস সূর্য দীঘল বাড়ি। স্বামী পরিত্যক্তা জয়গুণের দুই সন্তান নিয়ে বেঁচে থাকার সংগ্রাম, সমাজপতিদের ধর্মান্ধতা এবং প্রতিহিংসা এই উপন্যাসের বিষয়বস্তু। এই উপন্যাসটি দিয়ে তৈরি চলচ্চিত্র বাংলার অন্যতম সেরা সৃষ্টি। আপনারা যারা বইটি পড়তে পারেননি তারা অন্তত সিনেমাটি দেখে নিতে পারেন। বাংলাদেশের প্লেব্যাক সম্রাট হিসেবে পরিচিত কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর রোমান্টিক, মেলোডিয়াস, বিরোহী কিংবা ফোক যে কোনো ধারার গানই তার কণ্ঠ ছিল সাবলীল এবং অনবদ্য। তার বর্ণাঢ্য কর্মজীবনে তিনি শ্রেষ্ঠ পুরুষ কণ্ঠশিল্পী হিসেবে আটটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন, যা এক বিরল সম্মান। অসংখ্য কালজয়ী গান উপহার দেয়া এই কিংবদন্তির জন্মদিন ছিল চার নভেম্বর। সাহিত্য থেকে বেরিয়ে এসে এবার চলুন জেনে আসি কিছু শিল্পের খবর। গত চার নভেম্বর বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি ঋত্বিক ঘটকের জন্মশতবার্ষিকী উদযাপিত হল বর্ণাঢ্য আয়োজনে। চলুন দেখে আসি আয়োজনগুলো।
Cinema is not only a means of entertainment, it is a means of expressing the agony and ecstasy of a nation. Ritwik Ghatak, চলচ্চিত্রকারদের চলচ্চিত্রকার, তিনি যা বলতে চেয়েছেন তা কি চমৎকারভাবেই না তুলে এনেছেন আটটি চলচ্চিত্রে। গত চার নভেম্বর তার জন্মশতবার্ষিকী উদযাপিত হল নানা আয়োজনে।
চলচ্চিত্র পরিচালক, আমি যদি বিশ্ব দরবারের বিচারেও বিচার করি, তাহলে তার বলবার যে ভাষা, তার যে চলচ্চিত্রকে মানুষের কাছে নিয়ে যাওয়ার যে অভিপ্রায়, যে যেভাবে তিনি আসলে চলচ্চিত্রকে মানুষের কাছে নিয়ে যেতে পেরেছেন, তার যে একটি অনন্য সাধারণ একটা ন্যারেটিভ, একটা বয়ান তৈরি করতে পেরেছেন, এটা কিন্তু খুবই স্বতন্ত্র। এবং আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন সত্যজিৎ, মৃণাল, তার সমসাময়িক যারা আরও মানে রয়েছেন, এবং আমি বলবো যে এই তিনজনই তো অনেক বড় মহিরুহ, তাদের মধ্যে একেবারেই স্বতন্ত্র হয়ে দাঁড়িয়ে আছেন Ritwik Ghatak.
ঋত্বিক তো নানা কারণে গুরুত্বপূর্ণ। ঋত্বিকের এক নম্বর হচ্ছে তিনি খুব বড় মাপের চলচ্চিত্রকার। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশের প্রথম, একেবারে প্রথম কয়েকজন যদি চলচ্চিত্রকারের নাম বলতে হয় তার নামটা আসবেই আসবে। আর আরেকটা বিষয় হচ্ছে আমার কাছে যে উনি দেশভাগ নিয়ে ছবি করেছেন, তার দেশভাগ তার ছবিতে রেকারেন্ট থিম হিসেবে বারবার এসেছে। এইটা আমার একটা খুব পাঠের জায়গা।
অ্যালিয়াস ফ্রজেস the ঢাকায় শতবর্ষে Ritwik Ghatak শীর্ষক চলচ্চিত্র প্রদর্শনী এবং স্মরণ অনুষ্ঠান আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদ। অনুষ্ঠানের শুরুতে স্মারক বক্তৃতা রাখেন শিক্ষক, চলচ্চিত্র গবেষক এবং সমালোচক মঈনুদ্দিন খালেদ।
আমার কাছে যেটা মনে হয়েছে এতদিন হেঁটে এই পথে, যে সাধক যারা, সৃষ্টি করেন যারা, তাদের ধরন বা কিসিম দুই রকমের। একটা হচ্ছে যারা সাধনা করেন, অনেক বেশি অনুভব করেন, কষ্ট পান, তারপরে সাধনা চালিয়ে যান এবং নিজেকে রক্ষা করেন। কিছু লোক আছে নিজেকে আর রক্ষা করার কথা ভাবেন না। এই লাইনের যারা, তারা Ritwik Ghatak.
এরপর Ritwik Ghatak পরিচালিত কোমল গান্ধার উনিশশো একষট্টি এবং অযান্ত্রিক উনিশশো আটান্ন চলচ্চিত্র দুটি প্রদর্শিত হয়। Bangladesh Federation of Film Societies, Bangladesh Shilpakala Academy এবং বাংলাদেশ শর্ট film ফোরামের যৌথ উদ্যোগে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয় বছরব্যাপী শতবর্ষী Ritwik Ghatak উদযাপনের জমকালো উদ্বোধন অনুষ্ঠান। আলোচনার পাশাপাশি প্রদর্শিত হয়েছে ঋত্বিক ঘটকের কালজয়ী সৃষ্টি তিতাস একটি নদীর নাম।
নীল যাবে যেদিন গঙ্গা, জলে।
পাঠক সমাবেশে অনুষ্ঠিত হল আর করিম ও মুম রহমান রচিত বিশেষ গ্রন্থ রেখায় কথায় ঋত্বিকের আত্মপ্রকাশ ও বিশেষ আলোচনা অনুষ্ঠান।
আমি তার কাজ যেই সময় দেখেছি ওই চোখটি একটু একটু করে পরিবর্তিত হয়েছে, বুঝতে পারছো? প্রথম দেখায় আমি কিছুই বুঝিনি, মানুষটাকেও বুঝিনি, তার কাজও বুঝিনি। পরে যখন বড় হলাম এবং মন মানসিকতা এই দিকেই গেল যে আমি অভিনয়ের জগতে থাকবো বা শিল্প সাহিত্য করব, আমি সাহিত্য নিয়ে থাকবো, এসব যখন এলো তখন এই মানুষগুলোকে বোঝার একটা প্রয়োজন অনুভব করলাম।
রেখায় কথায় ঋত্বিক, তো নাম থেকে অনুমান করা যাচ্ছে যে রেখা আছে আর কথা আছে। কিসের রেখা? ঋত্বিকের প্রতিকৃতি। আমাদের এই সময়ের অন্যতম একজন তরুণ শিল্পী আর করিম, সে ঋত্বিক ঘটকের প্রায় তিরিশটা প্রতিকৃতি এঁকেছেন। সেই ছবিগুলোকে আমরা এই বইটার ভিতরে এনেছি এই উদ্দেশ্যে আনা যে ঋত্বিকের জন্মশতবর্ষে তারকে নিয়ে যেন মানুষ এই যে বিভিন্ন রকমের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিচ্ছে, পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে, তাকে নিয়ে চর্চা হচ্ছে, কিন্তু ঋত্বিকের ছবি খুব একটা বেশি আমরা পাই না। আবার যেই সব ছবিগুলো পাই, স্থির চিত্র, আলোকচিত্র, সেগুলো যে খুব সবসময় খুব ভালো কোয়ালিটির ছবি তা নয়। সেই জন্য আর করিম আমাদের জন্য এই রেখাচিত্রগুলো তৈরি করেছেন।
বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি ঋত্বিক ঘটকের দর্শন ও সৃষ্টি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন সম্মানিত আলোচকবৃন্দ।
ঋত্বিক ঋত্বিক আমার খুবই পছন্দের। আমি একদম পুরো বছর বছর প্রায় শেষ করেছি, মানে বছরের শুরুতেই ভেবে রেখেছিলাম যে এবছর ঋত্বিকের জন্মশতবর্ষ উপলক্ষে আমি একটা বই লিখবো, এরকম একটা ভাব। ওই মুম্বাই যেটা বললো যে সারা বছর ধরে ঋত্বিক ঘটককে নিয়ে পড়ছি আর সিনেমা দেখছি, দেখছি আর ভিতরে ঢুকে যাচ্ছি, লেখা আর হচ্ছে না, মানে এত মুগ্ধতা, ওই জগৎটা এখনও তৈরি হয়েছে। তো মুম্বাই বইটা করে ফেলেছে, এটা আমার মানে এত ভালো লেগেছে যখন তানভীর বললো যে এরকম একটা বই আমরা প্রকাশ করতে যাচ্ছি এবং আমি দেখলাম এবং ঋত্বিক ঘটকের বত্রিশটা স্কেচ, এত ভালো লাগলো।
পদ্মা পাড়ের ভাগ হওয়ার বেদনা তাকে বেদনার্ত করে রেখেছিল। এরকম আরো অসংখ্য বেদনার গান, সময়ের গান তিনি গেয়েছেন তার সিনেমার মাধ্যমে, অযান্ত্রিকের মাধ্যমে, কোমল গান্ধারের মাধ্যমে, নাগরিকের মাধ্যমে।
স্বল্পদৈর্ঘ্য সিনেমার মাধ্যমে, অনুবাদের মাধ্যমে।
এছাড়াও বাংলা একাডেমি, রুশ সাংস্কৃতিক কেন্দ্রসহ আরও বিভিন্ন জায়গায় উদযাপিত হয়েছে আমাদের ঋত্বিকীয় ম্যাজিক। শতবর্ষ পেরিয়েও যে ঋত্বিক ফুল হয়ে ফুটে থাকেন, স্বপ্ন দেখান, সাহস দেন কোটি মানুষকে। তিনি আমাদের শিখিয়েছেন, ফ্রেম হতে পারে প্রতিবাদ, নীরবতা হতে পারে সংলাপ, আর আলো ছায়া মিলে হতে পারে ইতিহাস। সিনেমা মানে কেবল গল্প নয়, মানুষের বেঁচে থাকার ভাষা।
রাজধানীর লালমাটিয়ার কলা কেন্দ্রে চলছে ফিরে দেখা শিরোনামে বিশেষ প্রদর্শনী। এই প্রদর্শনীটি শিল্পপ্রেমীদের নিয়ে যাবে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো পঁচানব্বই সালের সৃজন কলায়। মোট চোদ্দ জন গুণী শিল্পীর চিত্রকলা, ভাস্কর্য এবং প্রিন্ট মেকিংয়ের ষাটটি কাজ একসঙ্গে দেখার এই দুর্লভ সুযোগ এখানে। এই বিশেষ আয়োজন প্রতিদিন বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত। এবারে আপনাদের জন্য চলচ্চিত্র কথন। এই দেশের প্রথম লোককাহিনী নির্ভর চলচ্চিত্র রূপবান উনিশশো পঁয়ষট্টি সালের পাঁচ নভেম্বর মুক্তি পেয়েছিল। সিনেমাটি তার ষাট বছর পূর্ণ করে হীরক জয়ন্তী উদযাপন করছে। চলচ্চিত্রটি নির্মাণ করেন সালাউদ্দিন। সেই সময়ে রূপবান চলচ্চিত্র সারা বাংলায় বেশ সাড়া ফেলে। উর্দু ভাষার চলচ্চিত্রের দাপটের কাছে এই চলচ্চিত্রটি বাংলা ভাষার একমাত্র চলচ্চিত্র হিসেবে রেকর্ড সৃষ্টি করে। রূপবান বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সাফল্যের নাম। উইকেন্ড মানে কি কেবল হাসি খুশি গল্প আর হালকা মেজাজ? একেবারেই নয়, বরং গা ছমছমে উত্তেজনা যারা খুঁজছেন তাদের জন্য একটি দারুণ খবর আছে। ইন্দোনেশিয়ার বক্স অফিস কাঁপানো হরর থ্রিলার এখন সরাসরি ঢাকার প্রেক্ষাগৃহে। পরিচালক হাদ্রা দায়েং রাতোর আলোচিত সিনেমা কিতাব সিজিন দান ইলিয়ন, এর ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর প্রতিশোধের গল্প। বছরের পর বছর অপমান সয়ে আসা এক তরুণী কালো জাদু আর অতিপ্রাকৃত শক্তি ব্যবহার করে নেয় তার সেই প্রতিশোধ। কি সেই ভয়ানক অভিশাপ? কেনই বা এই সিনেমা ফ্যান্টাসিয়া উৎসবে সেরা পরিচালকের পুরস্কার জিতে নিল? এই উত্তর জানতে আপনি ঢু মারতে পারেন ঢাকার স্টার সিনেপ্লেক্সে। এছাড়াও সাত থেকে তেরো নভেম্বর এই মাল্টিপ্লেক্সে উদযাপিত হবে হুমায়ুন আহমেদ সপ্তাহ। নন্দিত কথা সাহিত্যিক ও চলচ্চিত্রকার হুমায়ুন আহমেদের সাতাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে তার জনপ্রিয় চারটি সিনেমা চলবে স্টার সিনেপ্লেক্সের সীমান্ত সম্ভার, সনি স্কয়ার এবং সামরিক জাদুঘর শাখায়। চলুন এবার দেখে নেই খেলার মাঠে কি ঘটল এ সপ্তাহে।
আবারও বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক হলেন Nazmul Hossain Shanto. দু হাজার সাতাশ সাল পর্যন্ত লাল বলে টাইগারদের নেতৃত্ব দেবেন এই বাঁহাতি ব্যাটার। গত পহেলা নভেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেই সাথে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টের দল ঘোষণা করেছে বিসিবি। সিরিজের প্রথম টেস্ট আগামী এগারো নভেম্বর শুরু হবে সিলেটে, আর দ্বিতীয় টেস্ট শুরু হবে উনিশ নভেম্বর মিরপুরে। এই সিরিজে বাংলাদেশের ব্যাটিং কোচের দায়িত্ব পেয়েছেন টেস্ট ক্রিকেটের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান মোহাম্মদ আশরাফুল এবং টিম ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করবেন জাতীয় দলের আরেক সাবেক ক্রিকেটার, বিসিবি পরিচালক এবং নারী বিভাগের প্রধান আব্দুর রাজ্জাক। আগামী তেরো নভেম্বর নেপালের বিপক্ষে ঢাকায় প্রীতি ম্যাচ খেলবে Bangladesh Football দল। আঠারো নভেম্বর ভারতের বিপক্ষে ঘরের মাঠে খেলবে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ। বুধবার সন্ধ্যায় নেপাল ও ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে সাতাশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে Bangladesh Football ফেডারেশন বাফুফে। এবারে আবহাওয়ার পূর্বাভাস। Bangladesh weather observation team B W T A জানিয়েছে, আগামী আট নভেম্বর থেকে বিশ নভেম্বর পর্যন্ত সারা দেশেই আবহাওয়া অনুকূলে থাকবে। যদিও উত্তরের কিছু এলাকায় হালকা শীত এলেও ঢাকায় এখনও শীতের ছোঁয়া লাগেনি। তবে দুদিন আগের বৃষ্টিতে কিছুটা ঠান্ডা আবহাওয়া বিরাজ করছে সেসব এলাকায়। দেশের উত্তর পশ্চিমাঞ্চল দিয়ে দশ নভেম্বর থেকে শীতের আগমন কিছুটা হতে পারে, তবে সারা দেশে শীতের পুরো আমেজ অনুভব করতে হবে নভেম্বর মাসের শেষ দিক থেকে। চলুন এবারে দেখে নিই দেশের আট বিভাগের আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস। এবারে আপনাদের জন্য থাকছে উইকেন্ড ডেস্টিনেশন। ছুটির দিনে যদি মন চায় ঘুরে আসতে, তাহলে গন্তব্য হোক কক্সবাজার। আপনি জানেন কি, বিশ্বের এই দীর্ঘতম সমুদ্র সৈকতে একদিনেও বেশ কিছু অসাধারণ স্পট ঘুরে আসা সম্ভব। একদিনে আপনি দেখে আসতে পারেন ভোরের সৈকত, শান্ত শ্যামলাপুর, মিনি বান্দরবান, ভিউ পয়েন্ট এবং ঝর্ণা, পাশাপাশি বিকেলের সুন্দর সি বিচ। ফেরার আগে ঢু মারুন বার্মিজ মার্কেটে সুভিনির কেনার জন্য। আর সি ফুড প্রেমীরা চেখে দেখুন স্থানীয় রেস্তোরাঁয় চিংড়ি, কোরাল বা লবস্টারের নানান পদ। যদিও পুরো কক্সবাজার দেখতে দুই তিন দিন সময় প্রয়োজন, তবুও ব্যস্ততার ফাঁকে একটা দিন সময় বের করলেই কক্সবাজার দিতে পারে আপনাকে একটি অসাধারণ অভিজ্ঞতা।
আমাদের এই ছোট্ট জীবনে সুন্দর মুহূর্তগুলো যেন হাতছাড়া না হয় সেদিকে খেয়াল রাখবেন। নিজের শখের জন্য, ভালোবাসার মানুষদের জন্য, আর অবশ্যই ভালো একটা বইয়ের পাতায় ডুব দেওয়ার জন্য কিছুটা সময় হলেও বরাদ্দ রাখুন। এই উইকেন্ডে যা কিছু ভালো লেগেছে, যা কিছু নতুন করে শিখলেন, সেগুলোকে সঙ্গী করে নতুন সপ্তাহের পথ চলা শুরু করুন। Good bye.